নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খাদ্যরসিক বাঙালি প্রধান খাদ্যই হচ্ছে ভাত আর মাছ। আর মাছের মধ্যে দই মাছের নানান পদ আমরা খেতে ভীষণই ভালোবাসি। এমনকি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে গেলেও আমরা দই কাতলা বা Doi rui খেয়ে থাকি। আজকে আপনাদের সঙ্গে দই কাতলা recipe শেয়ার করব। তবে আজকে দই কাতলা রেসিপিতে এমন একটা মশলা দেব যেটা খাওয়ার পরে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। যাকেই খাওয়াবেন সে আপনার রান্নার প্রশংসা করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দই কাতলা বানাবার জন্য আমি এখানে সাত পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। রান্না শুরু করার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। এই রান্নার জন্য মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, এরকমভাবে দুই পিঠে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। দু পিঠ এরকমভাবে ভাজা হয়ে গেলে এবার মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো যাতে খুব বেশি কড়া না ভাজা হয় এই জন্য মাছ ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনির একটা কাঠি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন বাটাটাকে এবার খানিকক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। ততক্ষণ মাছের সেই স্পেশাল মশলাটা বানিয়ে নেব। একটা মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ভাঙা কাজু, সেই সঙ্গে দিলাম এক চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি মৌরি। এই মৌরি দই কাতলাকে করবে একদম সেরা স্বাদের। প্রথমে একবার শুকনো গুঁড়ো করে নিলাম, তারপর সামান্য জল দিয়ে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। আদা রসুন আর পেঁয়াজ বাটাটা এখন ভালো মতো কষা হয়ে গেছে। এবার তৈরি করা কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এর মধ্যে বাদাম বাটা রয়েছে তাই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। খানিকক্ষণ কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাও এবার ভালো করে কষে নিতে হবে।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এবার ভালো করে কষে নেব। যখন অল্প অল্প তেল ছাড়তে শুরু করবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে আর লোতে রেখেই ভালো করে মিশিয়ে দিতে হবে, নাহলে টক দইটা ফেটে যেতে পারে। টক দইটা মিশিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। প্রায় দু থেকে তিন মিনিট মতো এবার ভালো করে কষে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ফুটতে শুরু করলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব আর একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে এবার নামাবার আগে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা অপশনাল, এটা না দিলেও পারবেন, আর দিলে একটা আলাদা ফ্লেভার অ্যাড হবে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। তারপর স্ট্যান্ডিং টাইমে কয়েক মিনিট রেখে সার্ভ করে দেবো আজকে বিশেষ দই কাতলা রেসিপি। দই কাতলা নিশ্চয়ই আপনিও বাড়িতে অনেকবার বানিয়েছেন, একবার এই মশলাগুলো দিয়ে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দই কাতলার এই স্পেশাল রেসিপিটা যদি একবার বানাতে পারেন দেখবেন বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। এর একটা দারুণ ফ্লেভার থাকে যেটা এর স্বাদটাকে একদম সেরা সেরা করবে। বাড়িতে কোনো অকেশনেও ঠিক এইভাবে বানিয়ে দেখতে পারেন, সবারই ভালো লাগবে। আজকে দই কাতলার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেও নিতে পারেন। সেই সঙ্গে সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি বা ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।